তো হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে দেখতেছেন আমাদের পাঁচশো পঁচাত্তরটা ডায়মন্ড আছে। তো আজকে আমরা নিয়ে নিব, দেখা যাক BOOYAH PASS কি কি আছে। তো শুরু থেকে দেখে নেন কি কি আছে। তো গাইস, প্রথমে কিন্তু একটা ফিমেল বান্ডেল পেয়ে যাবেন। তো এই বান্ডেলটা কিন্তু মোটামুটি ভালোই আছে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন লোড বক্স, এই সেই মিউজিক ইকুইপমেন্ট, এইগুলো আর কি দেখাচ্ছে। তারপরে একটা পেয়ে যাবেন একটা গাড়ি স্কিন, গাড়িটাও কিন্তু ভালোই আছে দেখতে পারতেছেন। তারপর একটা গ্রেনেড স্কিন পেয়ে যাবেন, কিন্তু এটাও কিন্তু অনেক ভালো আছে। তো এটা কি স্কাই বুট, একটা স্কাই বুট এই স্কিনে পেয়ে যাবেন, দুই পাস নিলে পেয়ে যাবেন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর এম ফাইভ নাইনটি এই স্কিনটাও কিন্তু দেখতে অনেক ভালোই লাগতেছে। তো আমি হাতে নিয়ে দেখাই দিই, এটাও কিন্তু স্কিনটা ভালোই আছে। BOOYAH PASS নিলে আপনারা কিন্তু এই গান স্কিনটা পার্মানেন্ট পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন একটা ব্যাগ, এটা আবার কেমন ব্যাগ? তো ব্যাগটা কিন্তু ভালোই আছে। আপনার কাছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, আশি লেভেল, এটা আবার কি? এটা একটা লোড বক্স। নব্বই লেভেলে কিন্তু একটা ইমোট আছে। তো গাইস, ইমোটটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো লাস্টে কিন্তু একশো লেভেলে কিন্তু একটা মেল বান্ডেল আছে, মেল বান্ডেলটাও কিন্তু মোটামুটি ভালোই আছে। তো গাইস, এখন আমরা নিয়ে নিই। এখানেও দেখতে পারতেছেন এই যে সবগুলো দেখে নেন। তো গাইস, আমরা কিন্তু উনিশ ডায়মন্ড নিব। ক্লেম করে নিলাম। তো গাইস, আমাদের কিন্তু BOOYAH PASS-টা নেওয়া হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন আমাদের BOOYAH PASS মোটামুটি সবগুলোই আছে, আগের পুরাতন এলিট পাসও আছে। তো গাইস, আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. <sighs> I'm starving.